বিশ্ব ইজতেমা নিয়ে আবার শুরু হলো। আমাদের তিন পর্বের ভিতরে এবার প্রথম পর্ব অনুষ্ঠিত হবে। তুরাগ তীরে শুরায়ে নেজামের বিশ্ব ইজতেমা শুরু শুক্রবার। শুক্রবার থেকে আবার আমাদের বিশ্ব ইজতেমাটা আবার শুরু হয়েছে। আলহামদুলিল্লাহর জন্য আমি গর্ববোধ করি যে অনেক দিন পর আবার শুরু হয়েছে। কেন কিছুদিন আগে শুনছিলেন যে বিশ্ব ইজতেমা নিয়ে অনেক সমস্যার সম্মুখীন হইতেছে, অনেকেই হয়েছে আর কি। কিছুদিন আগে সম্প্রতি সব আপনারা যেহেতু খবর জানেন, আর বলার কিছুই নেই। আবার যেহেতু শুরু হবে, আলহামদুলিল্লাহর জন্য ভালো, সাধুবাদ জানাই। এবার তিন পর্বে এবার আবার শুরু হবে। গাজীপুরের টঙ্গীর তুরাগ নদের তীরে আগামী শুক্রবার শুরু হবে ৫৮তম বিশ্ব ইজতেমা। এটা হলো ৫৮তম বিশ্ব ইজতেমা। এ উপলক্ষে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং এই উপলক্ষে যাবতীয় প্রস্তুতি সব সম্পন্ন করে ফেলেছে। তিন ধাপে অনুষ্ঠিত হবে এবার বিশ্ব ইজতেমা। আপনারা জানেন তিন ধাপে, আগে হয়তো দুই ধাপে ছিল, এখন তিন ধাপে করবে। কেননা এই আগের যে পর্বটা শুরু হওয়ার কথা ছিল তখন কিন্তু সমস্যা হয়েছিল এবং আরও কিছু সমস্যা হয়েছিল, যার কারণে দুই পক্ষের ধাওয়া ধাই অন্যান্য কিছু হয়েছিল যা আপনারা অবগত আছেন। তার কারণে এখন তিন পর্বে এটা অনুষ্ঠিত হবে। বিশ্ব ইজতেমা এবার তিন পর্বে অনুষ্ঠিত হবে। তাবলিগ, আমি যদি একটু পত্রিকাতে পড়ে শোনাই, তাবলিগ জামাত ও Bangladesh শুরায়ে নেজামের অধীনে আগামী ৩১শে জানুয়ারি শুরু হয়ে ২ ফেব্রুয়ারি আখেরি যে মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। ৩ ফেব্রুয়ারি শুরু হয়ে ৫ ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্যে দিয়ে শেষ হবে, এটা হবে দ্বিতীয় ধাপ। এরপর ৮ দিন বিরত রেখে ১৪ই ফেব্রুয়ারি তৃতীয় ধাপে বিশ্ব ইজতেমা আয়োজন করবে ৭ অনুসারে, মানে এবার ৭ অনুসারে একদম পিছনে দিছে, লাস্টে দিয়ে দিছে, তাদের নিয়ে গন্ডগোল হয়েছিল, এটা ওটা হয়েছিল তার কারণে। ১৬ই ফেব্রুয়ারি রবিবার আখেরি মোনাজাতের মধ্যে দিয়ে শেষ হবে এবারের বিশ্ব ইজতেমা। তাই আপনারা তিন ধাপের আপনারা শুনলেন যে কোন তারিখ কোন তারিখ। আমি আবার বলি, ৩১শে জানুয়ারি শুরু হবে একটা, তারপরে হলো ৩ ফেব্রুয়ারি শুরু হবে একটা, ১৬ই ফেব্রুয়ারি শুরু হবে একটা, তিন ধাপে এবার বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। তাই আরও অনেক কিছু প্রশাসনিক নিরাপদ রেখেছেন জায়গাটি এবং অন্যান্য এগুলো বলা হয়েছে, অজু গোসলের ব্যবস্থা আছে, খাবার পানি, অনেক অনেক কিছু রান্নাবান্নার ব্যবস্থা আছে। যারা ইজতেমা যাবেন তারা জানেন, যাদের যাওয়ার অভিজ্ঞতা আছে। তাই বলবো আপনারা সুস্থ সুন্দরভাবে ইজতেমা অংশগ্রহণ করুন, সবার জন্য দোয়া করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করবেন, দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।